ওটা রাখো, রাখো, ওটা রাখো। নাও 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 নাও।
আছে তো আর একটু পিছিয়ে যাও তুমি, সবসময় টাইট ধরে। নমস্কার, আপনাদের নিউজ ইন বাংলা আর সঙ্গে রয়েছে আমি নিহার। এই মুহূর্তে চলেছি পাখি মেলায় এবং পাখি মেলায় আমরা একজন যে পাখিকে ভালোবাসে ভালোবেসে এই কাজটি করে এবং পাখির কি প্রয়োজন, পাখির কতটা যত্ন দরকার সেটা কিন্তু আমরা একটু জেনে নেব। এই সমস্ত পাখি যারা বিদেশি পাখি, যারা কিন্তু বাইরে বেরোলে বাঁচার কোনো সম্ভাবনা নেই, তাই তাকে লালন পালন করতে কী হয় সেটাই আমরা জেনে নেবো। দাদা নমস্কার, কেমন আছেন? এই মুহূর্তে আমাদের চ্যানেলে সরাসরি লাইভ চলছে। পাখি, এই যে পাখি আপনারা দেখাচ্ছেন, মানুষের দেখাতে আনন্দ পাচ্ছে, যে পাখি কখনোই দেখা সম্ভব ছিল না, কেবলমাত্র আপনাদের জন্যই দেখতে পাচ্ছে। তো কি বলবেন, পাখি কিভাবে যত্ন নেওয়া দরকার?
হয়তো এইরকম পাখি চিড়িয়াখানায় মানুষ দেখতে পায়, কিন্তু এই কাছে নিয়ে সঙ্গে হাতে নিয়ে তাদের সঙ্গে মিলেমিশে চলা, এই জিনিসটা শুধু আমাদের কাছেই পায়। এইটা আমরা মানুষদের দিই, বাচ্চাদেরকে বলি, ফ্যামিলির গার্জেনদেরকে তাদেরকেও বলি, এদেরকে লালন পালন করুন, ঘরে রাখুন। যেমনি একটা সন্তানকে মানুষ করা হয়, তা আমরাও এদেরকে এই সন্তানের মতন মানুষ করি।
এটাই এটাই মানে মানে ট্রিটমেন্ট দেওয়া থেকে শুরু করে
ট্রিটমেন্ট থেকে সব কিছু, এদের ট্রিটমেন্টেরও সব ব্যবস্থা আছে, ডক্টর আছে, সব আছে।
সেইটা দেখা যাচ্ছে যে একটা পাখি পুষতে প্রচুর পরিমাণে আপনাদের অর্থ ব্যয় হয়।
অর্থ সব জিনিসেই অর্থ ব্যয় হয়, কিন্তু তার মধ্যে একটা পরিমাণ আছে, যেটা যে পাখিটা যেরকম পরিমাণ দরকার, এই পাখিটা এই খায়, ওই পাখিটা ওই খায়, সেই হিসেবে সব চলে।
এই যে আগামী আগামী প্রজন্ম আপনাদের সঙ্গে এই যে পাখি পুষ মানে আপনারা দেখাচ্ছেন, প্রদর্শনী করছেন, এটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
আমরা আস্তে আস্তে বাড়িতে সবাই মোটামুটি যারা আমরা মেম্বার আছি, আরও কিছু লোক আছে, ব্রিডিংও আমরা এখানে করছি। এখানে আমরা প্রজন্ম তৈরি করছি নতুন করে, সেই প্রজন্ম সবার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব, আরও বাড়ুক মানুষের শখ।
সরকারি উদ্যোগ যদি মানে মাননীয় মুখ্যমন্ত্রী,
সরকারের সঙ্গে তো আমরা একমত চলছি, ওনারাও আমাদেরকে পেপারস টেপার্স এখন আইনত দিচ্ছে, পরিবেশ পোর্টাল করে নিচ্ছি, নিয়ে আমরা এগুলো করার চেষ্টা করছি, যাতে কোনো অসুবিধা নয়, সরকারও জানুক যে আমরা এগুলো করছি।
আজকে এই যে আপনারা এত সুন্দর সুন্দর পাখি দেখতে প্রচুর মানুষের লাইন একদম ওই মাথা থেকে পড়ছে এবং দেখতে আসছে, এই যে প্রদর্শনী এটা কেমন লাগছে? মানে আপনি লালন পালন ট্রেনিং ট্রেনিং দেওয়ার পরে এই যে মনের একটা অনুভূতি, এত হাজার হাজার মানুষ আপনি দেখতে পাচ্ছেন আসছে।
আমরা দু হাজার সাল থেকে এই প্রদর্শনী করে আসছি, এই মানুষকে আনন্দ দেবো, আর এই এত মানুষ আসে সেই আনন্দটা আমরা উপভোগ করি।
কোথা থেকে এসেছেন?
আমরা শিয়ালদা থেকে আসি।
এবং আপনাদের এই যে পাখি পুষতে অনেক আইনত সমস্যা, সেগুলো আপনাকে একদম পুরো টোটালটাই
সরকারের সঙ্গে আমরা আমাদের জন্য ট্যাক্স দিই, পরিবেশ পোর্টাল করিয়ে নিয়েছি, সব ওয়াইল্ড লাইফের সঙ্গে আমাদের সঙ্গে এটা এ করা।
যদি আগামী দিন গভর্নমেন্ট চিন্তা করে যে অর্থ আপনাদের সঙ্গে কোঅপারেশন করবে, আপনাদের এত অর্থ তো আসা সম্ভব না, পাখি পাখি পাখির জন্য প্রচুর পরিমাণে অর্থ লাগে, তা সেটা যদি আপনাদের সরকার কোনো রকমের চোখ তুলে দেখে সেইভাবে কি বলবেন?
দেখুন, সরকার আমাদের সঙ্গে আসে, সরকার যদি আমাদের সঙ্গে কোঅপারেট করে, ওরাও নিশ্চয়ই কোঅপারেট করে।
আপনার নাম?
আমার নাম বাচ্চা।
এই মুহূর্তে তিনি পাখিকে কিন্তু ভালোবাসে এবং পাখির সঙ্গে সবসময় থাকে, পাখি তার হৃদয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু এই প্রদর্শন করতে আসে এবং হাজার হাজার মানুষ আসে, কিন্তু তারা সেই যে আনন্দটুকু পাওয়া যে আমার এই দেখতে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়। এবং এই যে মেলা বিভিন্ন জায়গায় কোথায় কোথায় আপনারা গেছেন?
আমরা এই মুহূর্তে করে আসছি মিয়াবাগান থেকে সাতাশ আঠাশ উনত্রিশ করে এসেছি। এটা করে আমরা চলে যাব কৃষ্ণাদির ওখানে সল্টলেক, তারপর আমরা শান্তিপুর যাব।
মানে বারো মাসে মানে
বারো মাসে না, দু মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি।
আচ্ছা, তারপরে এরা কিভাবে থাকে?
তারপর বাড়িতে থাকে আমাদের সঙ্গে,
তারপরে বাড়িতে আপনাকে যত্ন করে রাখতে হয়। এই দু মাসই আপনাদের
যত্ন করে রাখতে হয়। একদম ফ্যামিলির একজন একজন, ফ্যামিলির এক একজন, এক একটা পাখি আমার ফ্যামিলির এক একজন, একটা সন্তান, নাতি, এইরকম।
নাম রেখেছেন নাকি কিছু?
হ্যাঁ, এর নাম লিমন। এই পাখিটা সৌরভ গাঙ্গুলির সঙ্গে সেনকো গোল্ডের অ্যাড করেছে, বাংলা হুব্বা বইটা করেছে,
আচ্ছা, তো মানে হ্যাঁ হ্যাঁ, তার তার মানে মানে এরা শুধু মানে লোক দেখা না, মানে এরকম চলচ্চিত্র জগতেও পাড়ি দিচ্ছে।
যে হুব্বা শ্যামলের যে কাহিনীটা। হ্যাঁ, এর আগে আপনারা দেখে থাকবেন একটা আদমিনী বলে সিরিয়াল হয়েছিল, এই ব্লু গোল্ড ম্যাকাওটা করেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল আজকে সময় দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন নিউজ ইন বাংলা, সঙ্গে থাকুন নিউজ ইন বাংলা। এরপরে আবার কোনো তথ্য তুলে ধরবো আপনার সঙ্গে, দেখতে থাকুন নিউজ ইন বাংলা।